Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল সাড়ে আটটা। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে যেই দেখলাম আটটা বাজতে দশ মিনিট বাকি। বাবারে বাবা, সেই থেকে মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে যে আজকে তো প্রচুর কাজ রয়েছে, সব কাজ সময়ের মধ্যে করে ফেলতে হবে। আর কি বলতো, এই শীতের দিনে না বেলাটা ছোট বলে কাজের ভীষণই সমস্যা হয়, তাই না বলো? তোমাদেরও নিশ্চয়ই এরকমই হয়। তো যাই হোক, কি করলাম বলো তো, ওই আগের দিনের যে কাচাকুচির জামা কাপড়গুলো ভিজে ছিল সেগুলো সব ছাদে মেলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাড়ি থেকে এসে মানে কি হয়েছে কে জানে, কোনো কাজ করতেই না সেরকম আর কেমন যেন এনার্জি পাচ্ছি না। কিন্তু ওরকম করলে কি হবে বলো? যাই হোক না কেন ঘরের সংসারের যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে, তাই না? তো কি করলাম বলো তো, ওই ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে তারপরে ঘরের দরজার সামনে জল দিয়ে ঘরটা ওই কোনো রকমে একটু ঝাড় দিয়ে নিই। কারণ এটা না অভ্যাস হয়ে গেছে আমার, ওই ছোটোবেলা থেকে দেখতাম তো মা এমন করতো বাড়িতে, তো ওই জন্য এটাও আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো ওগুলো করে ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর এখন না ওই কালকে রাত্রে যে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম সেইগুলো ওই বাসনের যে স্ট্যান্ডে সেখানে সব সাজিয়ে রেখে দিলাম। আর এখন কি করছি বলো তো, আমার এই প্যান্ট্রিটা না একটু এলোমেলো হয়ে গেছে। তো বাড়ি থেকে আসার সময় জানোই তো যা হয় আর কি, মা প্রচুর খাবার দাবার দিয়ে দেয় আর টিফিন বক্স হয়ে যায়। তো সেগুলো কি করলাম আবার সুন্দর করে জায়গা মতো সব সাজিয়ে রাখলাম। প্যান্ট্রির নিচের দিকটায় না আমি ওই সমস্ত জিনিসগুলো যেগুলো টুকিটাকি লাগে সেইগুলো রেখে দিই, আর ওপরের দিকটায় ওই আমার গ্রসারি যেসব জিনিসগুলো থাকে সেগুলো কিছুটা রাখি। আর এই যে গামলাটা ফাঁকা করে নিয়ে বেশ ভালোই হয়েছে বুঝলে। দেখো আবার এই সকালবেলার যে কটা বাসন ছিল সেগুলো মেজে আবার জায়গা মতো রেখে দিচ্ছি।
অনেকেই বলে বাসন গোছানোটা নাকি অনেকটা আলসেমির কাজ, তবে বিশ্বাস করো মানে আমার একদমই এটা মনে হয় না। আর কি বলতো, তুমি যদি চাও রান্নাঘরটাকে একটু সুন্দর করে পরিপাটি করে রাখবে, তার প্রধান কাজ হচ্ছে বাসনের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। মানে ওই দেখবে ঘরে যেমন আমাদের এলোমেলো হয়ে যদি জামা কাপড় পরে থাকে ঘরটা যেমন একটা অগোছালো লাগে, ঠিক তেমন রান্নাঘরের ক্ষেত্রেও কিন্তু বাসন সেই কাজটা করে। মানে যদি বাসনের জায়গাটা এলোমেলো থাকে তাহলে রান্নাঘরটা একদমই অগোছালো লাগে। তো আমি তোমাদেরকে বলবো যে এই কাজটাকে একটু ভালোবেসে করে নিও। দেখো, যখন আমরা কোনো বাসন কিনি তখন কিন্তু এই বাসনটা সুন্দর, ওই বাসনটা সুন্দর এরকম ভেবে ভেবে কিনি না বলো? ঠিক তেমনই সেই বাসনগুলো একটুখানি সুন্দরভাবে পরিষ্কারভাবে একটু দেখে দেখে ধরে ধরে তারপরে জায়গায় রেখে দেবে, দেখবে বাসন গোছানোর সময় না কোনো কষ্টই হবে না, আরও ওই কাজটা করতে বেশি ভালো লাগবে। আজকে চাটা পুরো হয়ে গেছে, তারপরও ঘরে এসে দেখি কি, যেহেতু আমি পর্দাগুলো সরিয়ে ঘর থেকে যাইনি, তো বড়বাবু এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য ওকে আবার ডাক দিলাম আর ও উঠে পড়েছে। তো বললাম ঠিক আছে তুমি তাহলে ওয়াশরুম থেকে আসো আর আমি তারপরে চাটা নিয়ে আসছি, কারণ ওই বিছানায় বসে না একটা চা খাওয়ার অভ্যাস, কিন্তু মানে দু একদিন হয় কি ও নিজে থেকেই আবার দেখি উঠে চলে যায়, তারপরে আবার গিয়ে ওই ডাইনিং রুমে বসে সোফার ওপর তখন আবার চাটা খায়। তো ওই হয় আর কি, এক একদিন এক এক রকম, কোনোদিনও খাটে বসে খায়, আবার কোনোদিনও গিয়ে সোফাতেও খায়। আর আমি এই যে সকালের বড় কাজটা করে আসলাম, মানে সব জানলা পর্দাগুলো খুলে সুন্দর করে টিপটাপ করে গুছিয়ে রাখলাম। আর এই চাটাকে না আবারও একবার গরম করে নিলাম, কারণ ওই চাটাকে ঢেকে রেখে গিয়েছিলাম তো। এখন চা খাবো, তারপর চা খেয়ে সকালের কাজে লেগে পড়ব। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, কিন্তু দেরি হলেও আজকে কিছুই করার নেই, সংসারের কাজ দেরি করে ঘুম থেকে উঠলেও আমারই করতে হবে, তাই না বলো? তো ওই জন্য যে কাজ আমাকে করতে হবে সেটা তো করতেই হবে, তাই একটু তাড়াহুড়ো করে সব কাজ সময়ের মধ্যে শেষ করার ইচ্ছে রয়েছে। আর এরকম মাঝে মধ্যেই আমার হয়ে যায় জানো তো, মানে কি হয় বলো তো, এক একটা দিন না হয় এরকম কুয়াশা থাকে এত পরিমাণ বাইরে যে শুয়ে শুয়ে বিছানা থেকে যখন জানালার দিকে তাকাই তখন মনে হয় কি বেশি একটা বাজেনি, আমি আর ফোনটায় দেখি না যে কত টাইম হয়েছে। আবার এক একটা দিন এমন হয় অ্যালার্ম বাজে কিন্তু আমি অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। আর গরমকাল আসলে এমন হয় যে অ্যালার্মের প্রয়োজন পড়ে না, অ্যালার্মটা বাজার আগেই আমি ঘুম থেকে উঠে যাই। শীতকালটাকে হয়তো এই কারণেই আমি বেশি পছন্দ করি জানো তো, এই ঘুমাতে এত শান্তি লাগে যে লেপের মধ্যে একবার গেলে আর লেপ থেকে বেরোতে মনই চায় না।
যাই হোক, তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে বিছানাটা কিন্তু গুছিয়ে ফেলা হয়ে গেছে। তখন কি করেছিলাম বলো তো, অর্ধেকটা বিছানা গুছিয়ে রেখে গিয়েছিলাম। মানে যখন যেটুকু সময় পাই আমি কি করি, সেই কাজটা ততটুকু করে তারপরে আবার অন্য কাজে চলে যাই। কারণ আগে না কি করতাম বলো তো, দেখতাম কি যে না এই কাজটা তো এখন পুরোটা করার সময় নেই, এটা পরে করব। এই করে করে অনেক সময়ই দেখেছি যে সে কাজটা করতে আরও বেশি দেরি হয়ে যায়। তখন ভাবলাম না, যেটুকু সময় যখন পাই সেটুকু সময় সে কাজটা করে নিই। আগে আসলে এরকম হয়তো ভাবতাম যে একটা কাজ দুবার কেন করব। কিন্তু এখন আর ওটা ভাবি না, যখন যেটুকু সময় পাই সেই সময়ের মধ্যে সেই কাজটুকু ততটুকু কমপ্লিট করে নিই। আর এতে করে দেখি সংসারের অনেক কাজই অনেকটা এগিয়ে যায় সময়ের মধ্যে। সেই কাজটার পেছনে হয়তো আর একবার সময় দিতে হতে পারে, কিন্তু দেখো প্রতিটা দিন তো মানুষের কখনোই একই রকম কাটে না, তাই না? তো এখন কি করছি বলো তো, এই ড্রেসিং টেবিলটাকে ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি। শুধু ড্রেসিং টেবিলটা না, মানে ঘরে যত ফার্নিচার আছে সবগুলোই ঝেড়ে পুছে নেব। আর আমাদের বাড়ির এখানে যেহেতু ধানের কাজ হয়, তোমাদেরকে আগেও বলেছি, তো সেক্ষেত্রে হয় কি আমাদের ঘরে না ওই ছাইয়ের মতো সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো থাকে জানো তো। মানে প্রতিদিন আমি এই ধুলো ঝাড়াঝাড়ি করি, তা সত্ত্বেও প্রতিদিন এগুলো পড়ে। তবে এটা কিন্তু সবাই অভিযোগ করে, মানে প্রতিটা গৃহিণীরই এই অভিযোগটা থাকে যে এত ধুলো ঝাড়াঝাড়ি করছি তারপরও কি করে এরকম ধুলো পড়ে। তো কী আর করার, আমাদের মতো গৃহিণীদের এই কাজটা কিন্তু করতেই হয়। তবে কি বলতো, আমি প্রতিদিন একদমই এগুলো করতে পারি না। মানে প্রতিদিন কেমন করি বলো তো, একটু ওপর ওপর করি, আর দু তিন দিন অন্তর অন্তর না একটু ডিপ ক্লিনিং করি। মানে এই কলিন দিয়ে যে পরিষ্কার টরিষ্কারগুলো, এগুলো কি করি বলো তো, দু তিন দিন অন্তর অন্তর করি, কারণ এগুলো তো প্রতিদিন করা কখনোই সম্ভব না। কিন্তু ওই যে ঝাড়ুটা দেখতে পেয়েছো না, ওই ঝাড়ুটা দিয়ে কিন্তু আমি প্রতিদিন করি, বুঝলে। আর আমার এটা এখন অভ্যাস হয়ে গেছে, মানে যে কোনো কাজই যদি তুমি এরকম করে মাথার মধ্যে সেট করে নাও যে হ্যাঁ প্রতিটা দিন আমি এইটুকু করে সংসারের কাজ করব, তাহলে দেখবে সংসারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশিই থাকে। আর একটা জিনিস আমি খেয়াল করেছি, যখন কারোর বাড়িতে যাই, যখন গিয়ে দেখি যে না সেই বাড়ির কাজকর্মগুলো ভীষণ পয় পরিষ্কার, মানে যিনি করেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে করেন, আমার নিজের কাছেই ভীষণ ভালো লাগে। তাহলে দেখো একটা জিনিস, যে যখন কারোর বাড়ি গিয়ে আমাদের সেই জিনিসগুলো দেখতে ভালো লাগে, সেই জিনিসটা যখন নিজের সংসারে হয় তখন নিজেদের কাছেও কিন্তু ভালো লাগে, তাই না? আর কি বলতো, আমি যখন খুব ছোট ছিলাম তখন না পিসি বাড়িতে যেতাম প্রতিদিন, মানে আমাদের বাড়ি থেকে পিসি বাড়িটা যেহেতু একদম কাছে, তো আমি প্রতিদিনই চলে যেতাম। আর আমার পিসি না মানে ভীষণ টিপটাপ করে ঘর পরিষ্কার করে রাখে, মানে সব ঘরের কোনো জিনিস তুমি এলোমেলো দেখবে না, সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন গুছোনো, মানে এত সুন্দর করে টিপটাপ করে রাখে, মনে হয় যেন তাকিয়ে তাকিয়ে দেখতেই থাকি। আর এই ঘর গোছানো জিনিসটা আমি মা আর পিসির কাছ থেকেই শিখেছি। আমারও সবসময় এরকম মনে হয় যে তাড়াহুড়ো করে করব, কিন্তু যেটুকু করব একদম সলিড করব।
আমার ওই এলোমেলো করে ঘর বাড়ি রাখতে না একদমই ভালো লাগে না। তো এখন কি করছি বলো তো, ওই ফার্নিচারগুলো যা মোছামুছি করার ছিল সব করে নিয়েছি, আর গ্রিলগুলোও না একটু হালকা পাতলা ঝেড়ে পুছে নিলাম। ওগুলো আমি দুদিন অন্তর অন্তরই করে থাকি। আর এখন না ওই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তবে এখন আর মোছার টাইম নেই, কারণ ডাইনিং রুমটাও না আবার একটু ক্লিনিং করতে হবে। তো ভাবলাম যে স্নান টান করে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে রান্নাটা করতে করতে তখন আবার ঘরটা মুছে নেওয়া যাবে ক্ষণে। আর আজকে আবার আরেকটা বড় কাজও রয়েছে জানো, এই ফ্রিজটাকে না ভালো করে পরিষ্কার করব। আমি কি বলতো মাসে দুদিন না ফ্রিজটা পরিষ্কার করেই থাকি, কারণ আমার ফ্রিজে যদিও সেরকম কিছু থাকে না, ফ্রিজটা একদমই নোংরা হয় না, কারণ আমরা তো ফ্রিজের খাবার খাই না, কিন্তু ওই একটু মিষ্টি সবজি বাটার এই সমস্ত জিনিস টুকিটাকি কিছু জিনিস রাখতে ফ্রিজটা লাগে। তো সেই ক্ষেত্রে হয় কি ফ্রিজটা না বেশি একটা নোংরা হয় না। আর জানো তো আমার এই স্পাইডার প্ল্যান্টটা এত ভালো গ্রো করেছে, মানে আমি নিজেই প্রতিদিন দেখি আর অবাক হয়ে যাই। আচ্ছা তোমরা কি কখনো এটা দেখেছো যে স্পাইডার প্ল্যান্টে ফুল হয়? আমি সত্যি বলছি এই ফুল দেখে মানে আমি অবাক হয়ে গেছি, আর এত সুন্দর ফুলটা কি আর বলবো। এদিকে মোটামুটি আমার কিন্তু সকালের কাজকর্ম হয়েই গিয়েছে। এখন এই ডাইনিং টেবিলটা মুছে নেব, আর মোছা হয়ে গেলে পরে স্নানে চলে যাব। অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছে। তবে কি বলতো আজকে না রান্নার তেমন একটা ঝামেলা নেই। তো দাঁড়াও তাহলে এবার স্নানটা করে আসি। স্নান টান হয়ে গেছে, তবে সকালে জলখাবার কিন্তু এখনও খাওয়া হয়নি জানো। আজকে না অনেকটা বেলা হয়ে গিয়েছে, মানে খাবার খাওয়ার দিক দিয়ে। অন্যদিন কি বলো তো এরকম সময়ের মধ্যে না আমার সকালে জলখাবার খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে না সকালে কেউই ভাত খাবে না, তো ওই জন্য আজকে আর নিচে যেহেতু যাওয়ার সময় পাইনি, ওপরে কাজ করেই গিয়েছি তোমরা তো দেখলেই, তো ওই জন্য সকালে জলখাবারটা এখনও খাওয়া হয়নি। আর এদিকে দেখো বড়বাবু বাজার থেকে এত বড় একটা ব্রোকলি নিয়ে এসেছে। তো আমি বরকে বলছি কি যে তুমি এত বড় ব্রোকলি কেন আনলে? বলছে আগের দিন তুমি ওটা করেছিলে, এত ভালো লেগেছিল, ওই জন্য আজকে এটা পেলাম আর নিয়ে চলে আসলাম। প্রতিদিন যেন মানে যখন ও বাজার করে আমি ওকে এটা বলতে বলতে মানে কি বলবো আমি ফেড আপ হয়ে গেছি। আমি শুধু বলি তুমি কম বাজার করো, কম বাজার করো, আর উনি কি করবে বেশি বেশি করে বাজার করবে। আমাদের ঘরে এমনিই সবজি বেশি লাগে এটা মানছি, কিন্তু প্রচুর সবজি থাকে। কারণ কি বলতো আমার শ্বশুরমশাইয়ের যেহেতু সবজিরই ব্যবসা, তো সেই ক্ষেত্রে হয় কি আমাদের ঘরে সবজি সব সময় অঢেল থাকে। তারপরেও তার ছেলে আবার করবে কি বেশি বেশি করে সবজি নিয়ে আসবে জানো। তো কি আর বলবো, এখন দুজনে একটুখানি সকালে জলখাবারটা খাবো, আর তারপর উনি না অফিস চলে যাবে। আর এই যে কি করছি বলো তো, ওই আলুগুলো যেহেতু নতুন আলু, তো কি করছি আলুগুলো সব এরকম একটা জায়গায় মানে শুকিয়ে রাখার জন্য ঢেলে দিচ্ছি। আগেরবার হয়েছিল কি, অনেক আলু এরকম আনা হয়েছিল, আর সেই আলুগুলো না আমি একবারেই ঝুড়ির মধ্যে তুলে রান্নাঘরে রেখে দিয়েছিলাম, আর প্রচুর আলু পচে গিয়েছিল। তো তখন মা বলল যে এই আলুগুলো এরকম করে রাখবি না, আলুগুলো আগে একটু শুকিয়ে নিবি, তাহলে দেখবি আলুগুলো কিচ্ছু হবে না, বহুদিন পর্যন্ত ভালো থাকবে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, কালকে রাত্রিবেলা আমাদের বাড়িতে পিঠে হয়েছিল, চুষি পিঠে হয়েছিল আর ভাপা পুলি হয়েছিল। তবে দুটোই আমার পছন্দের পিঠে, কিন্তু চুষি পিঠেটা না সব থেকে ভালোবাসি আমি। মানে যত পিঠে আছে সেই পিঠের মধ্যে সব থেকে পছন্দের পিঠে হচ্ছে চুষি পিঠে আর পাটিসাপটা পিঠে। আর দুধ পুলিটা না আমি কখনো রান্না করিনি, তবে ইচ্ছে আছে এইবার শীতেই একটু দুধ পুলি বানাবো এই আমার নতুন রান্নাঘরে। তো যাই হোক, একটুখানি ঝোলা গুড় নিয়ে নিলাম, আর দাঁড়াও এবার জলখাবারটা করে নিই। ব্যাস, সকালের জলখাবার করে নেওয়া হয়ে গেছে। আর আজকে রান্না হবে চিকেন। তবে কি বলতো, চিকেনের থেকেও আজকে আকর্ষণ হলো আমার ওই চিকেনের যে পাটা হয় না, মানে মুরগির দেখবে ওই পাটা হয় না, সেই পাটা না আমি ওই দু তিন মাস আগে একটা রিলেটিভের বাড়িতে প্রথম খেয়েছিলাম। আমার ভীষণ ভালো লেগেছিলো, অসম্ভব সুন্দর লেগেছিলো। প্রথমে দেখে ভক্তি আসছিল না, কিন্তু তারপর ওনারা যখন একটু জোড়াজোড়ি করলো খেলাম, খেয়ে এত ভালো লাগলো যে আমি না অনেকগুলো দিন ধরে বরকে শুধু বলে যাচ্ছিলাম যে তুমি না এর পরের দিন চিকেন আনতে হবে না, তুমি পা নিয়ে এসো। বলছে ওরকম হয় না, চিকেনের সাথেই দরকার পড়ে আমি নিয়ে আসবো। তো তারপরে তো ওই বাড়ি ছিলাম না, এই করে আর ওই করে খাওয়াই হচ্ছিলো না, মানে আনাই হচ্ছিলো না, তাই খাওয়া হচ্ছিলো না। তো ফাইনালি আজকে এটা রান্না করব। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমি প্রতিদিনের মতো তোমাদেরকে সেই একই কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর যে বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো আর ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে চিকেন রান্নাটার জন্য কিন্তু তেল গরম করে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি একটু দারচিনি। ব্যাস, এবার এই তেলটার মধ্যে একটুখানি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। তবে কি বলতো, বেশি করে পেঁয়াজটা ভাজবো না আজকে, মানে যেহেতু সময়টা কম রয়েছে, সময়ের মধ্যে সবটা কমপ্লিট করতে হবে, মাথায় ওই জিনিসটাই ঘুরছে, তো ওই জন্য একটুখানি সংক্ষেপেই আজকে রান্নাটা করব। তবে অন্য দিন যেরকমভাবে চিকেন রান্না করি সেরকম করব না। আর কি বলো তো জানো তো, আমার না কোনো দিনই একই রকম কিন্তু রান্না হয় না। একই রান্নাই আমি যদি দুদিন তিন দিন পর পর করি, এক এক দিন এক এক রকম হয়।
যাই হোক, পেঁয়াজটা একটুখানি হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু চিকেনটাকে দিয়ে দিয়েছি। আর আজকে জানো তো নিজের হাতে প্রথম এই মুরগির পা রান্না করছি। মানে আগের দিন যেদিন খেয়েছি সেদিন তো অন্য কেউ রান্না করে দিয়েছিল, কিন্তু আজকে নিজের হাতে রান্না করছি। তবে কিন্তু সত্যি কথা বলছি ভীষণ উৎসাহিত আমি যে কীরকম খেতে হবে। যাই হোক, এখন কি করব বলো তো, বেশ খানিকটা সময় নিয়ে কষাবো। আর ঠিক করেছি কি আজকে তো আর অন্য কোনো রান্না করব না, কারণ মা নিচে অনেক কিছুই রান্না করছে, তো ওই জন্য আর আমি আর কিছুই করব না, শুধু চিকেনটা করব। আর এই যে কি করছি বলো তো, একটু রসুন আর টমেটো দিয়ে দিলাম। আমার না ওই চিকেনটা যখন কষানো হয় তার মধ্যে একটু রসুন, পেঁয়াজ, টমেটো এসব দিতে ভীষণ ভালো লাগে। আর আমার বর এটা ভীষণ পছন্দ করে, ও চিকেন রান্না করলেই আগে বলবে যে রসুন দিয়েছো তো। এদিকে মনের মধ্যে না একটা তাড়া কাজ করছে জানো, কেন বলো তো? ওই যে বললাম না ঘরটা মোছা হয়নি। আর কি হয় বলো তো, যেদিন ঘরটা না মোছা হয় সেদিন না মনের মধ্যে বারবার করে ওই কাজটা যেন রিমেম্বার করে আমাকে যে হ্যাঁ ঘরটা মুছতে হবে কিন্তু। যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে। আর বেশ খানিকটা আলু দিয়েছি, কারণ রাত্রিবেলা যেহেতু সবাই রুটি খাবে তো সেই সময় এটা ভীষণই প্রয়োজনীয় একটা জিনিস। আগের দিনের ব্লগে যেহেতু আমি তোমাদের কারোরই নাম নিতে পারিনি, তো ওই জন্য কিন্তু আজকের ব্লগে সবারই নাম নিয়ে নেব। তো চলো এবার কিছু কমেন্ট পড়ার পালা। কমেন্ট করেছিল রঞ্জনা দিদিভাই, কমেন্ট করেছে দিবাকর, কমেন্ট করেছে পিয়া সরকার, অরূপ মিত্র, কমেন্ট করেছে সুপর্ণার্স ক্রিয়েশন, কমেন্ট করেছে আর এম ফ্যামিলি, আর কমেন্ট করেছে Shipraj A to Z channel. তোমাদের সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ সত্যি কথা বলতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, বিশেষ করে কয়েকজন মানুষ আছে যেমন রঞ্জনা দিদিভাই, পিয়া, তারপরে হচ্ছে সুপর্ণাস ক্রিয়েশন। তোমাদেরকে না এখন সবসময় আমার মনে হয় কেমন যেন নিজের পরিবারের মানুষ। মানে আমার ভিডিও ছাড়তে দেরি হতে পারে, কিন্তু তোমাদের কিন্তু কমেন্ট করতে কখনোই দেরি হয় না, এইটা আমি খেয়াল করেছি। তো সত্যি বলছি ভীষণ ভালো লাগে, আর কিছুই বলার নেই তোমাদেরকে, শুধু এটুকুই বলার, তোমরা সকলেই খুব ভালো থেকো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটা হয়েই গিয়েছে। আর রান্নার পরে এখন রান্নার যে বাসনগুলো সেগুলো মেজে নিচ্ছি। আর এরপরে কি করব বলো তো, রান্নাঘরটার ওই যে টাইলস টাইলস তারপর মেঝে এগুলো সব কিছুই আজকে সার্ফ দেবো, কারণ যেদিন মাছ মাংস ডিম এগুলো রান্না হয় না সেদিন ওই সার্ফ দিয়ে ভালো করে না মুছলে আমার ভালো লাগে না। বাদবাকি দিনগুলো আমি সার্ফ দিয়ে মুছি, তবে কী বলো তো শুধু গ্যাসটা মুছি, ওই টাইলস টাইলসগুলো অত আমি সার্ফ দিয়ে মুছি না, কিন্তু এই দিনগুলো আমি সার্ফ দেই, কারণ এর পেছনে একটা রিজন আছে। কি বলো তো, আমি না রাত্রিবেলা ভীষণ ভয়ের স্বপ্ন দেখি, কোথা দিয়ে যে সেই ভয়ের স্বপ্নগুলো আমার চলে আসে না কি বলবো, যার কারণে হয় কি আমি এইগুলো একটু পয় পরিষ্কার করে করার চেষ্টা করি। রাত্রিবেলা ঘুমাতে যাবার আগে জামা কাপড় চেঞ্জ করে আমি ঘুমাই, মানে খাওয়া দাওয়ার জামা কাপড় পরে আমি কখনোই বিছানায় উঠি না।
তারপরে আবার তোমার মানে রান্নার যে জামা কাপড়টা থাকে, মানে এখন যে জামাটা পরে রয়েছি এটাও কিন্তু রান্নাঘরের সব কাজ হয়ে গেলে পর চেঞ্জ করে তারপরে আবার আরেকটা জামা পরবো। কিন্তু তা সত্ত্বেও এসব স্বপ্ন দেখি জানো, কি আর করা যাবে বলো, এই নিয়েই চলছে আমার জীবন। তবে তোমাদেরকে একটা কথা বলতে চাই যে দেখো, আজকে কিন্তু আমি দেরি করে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ করেছি, কিন্তু সময়ের মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে। তো হয় কিন্তু মাঝে মধ্যে এরকম দু একটা দিন আমাদের হয়েই যায় যে আমরা দেরি করে ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু হ্যাঁ আমরা যদি ভয় পাই তাহলে কাজগুলো হবে না। কিন্তু আমরা যদি এরকম ভাবি যে না দেরি হয়েছে তো কী হয়েছে, যেটুকু কাজ আজকে করব বলে কালকে রাতে ঠিক করেই রেখেছিলাম সেই কাজগুলো আজকে করেই ফেলবো, তো হ্যাঁ সেই সময়ের মধ্যে কিন্তু কাজগুলো অবশ্যই হয়ে যায়। আর এই যে বরবাবু স্নান করে চলে এসছে, তো এখন ওনাকে খেতে দিচ্ছি। আর জানি না আজকে চিকেনটা কেমন হয়েছে, তবে উনি কষা মাংস খেয়ে বলছিল যে খেতে নাকি ভালো হয়েছে। আর এরপরে আমিও খেয়ে নেব। আর খাওয়া দাওয়া করে একটু আঁকার কাজে হাত দেবো, কারণ দুদিন ধরে আমি এই কাজে হাত দিতে পারিনি। আর দেখো আজকে আমাদের বাড়িতে মেনুতে হয়েছে বেগুন ভাজা, আর আমি করেছি চিকেন, মা করেছে কলার তরকারি আর এই যে পেঁপের তরকারি। তবে দুটো তরকারির মধ্যেই কিন্তু মা চিংড়ি মাছ দিয়েছে। আর ব্যাস এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।